কি করছো তুমি? কি করছো? না কি করছো তুমি? নাকি বলবে সেরা নাকি বলারো। হাতে দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ।
Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। এই ব্লগটা রাখি পূর্ণিমার দিনের ব্লগ। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাবুকে নিয়ে পৌঁছে গেছিলাম বাবার বাড়ি, কারণ ভাইকে রাখি পরাবো দিয়ে স্কুল যাব। ভাই এদিকে ঘুম থেকে উঠে এত তাড়া দিচ্ছিলো যে তাড়াতাড়ি করে আমাকে রাখি পরা, আমার আজকে অনেক কাজ আছে। আগের দিন ভাইয়ের অফিস থেকে ওকে রাখি পরিয়েছিল, ওই রাখিগুলো মা এখন কেটে দিল, তারপরে আমি এখন ওকে রাখি পরাবো। আর ও এত তাড়া দিচ্ছিলো যে একটু সুন্দর সাজিয়ে গুছিয়ে ওকে রাখি পরাবো, সেটা আর হয়ে ওঠেনি। ওকে কোনো রকম চেয়ে বললাম যে চেয়ারে বস, চেয়ারেও বসছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল রাখি পরিয়ে দে। তো চেয়ারে বসতে ওকে রাখি বাঁধলাম। আর গতবার ওকে একটা রাখি পরিয়েছিলাম, সঙ্গে সঙ্গে খুলে পড়ে গেছিলো। মানে খুলে পড়ে গেছিলো বলতে উপরের ওই যেটা বসানো ছিল ময়ূরের মতো, ওটা পড়ে গেছিলো। দিয়ে আমাকে বলেছিল যে কী এমন রাখি বাঁধলে বেশিক্ষণ থাকলো না, ওই জন্য এইবার একটা হাতের ব্যান্ড আর রাখি দুটোই পরিয়েছিলাম, তো যাতে ওর হাতে কিছুদিন থাকে। তারপর আমি দেখো স্কুল চলে এসেছিলাম। আর স্কুলে আমাদের আজকে ছুটি দেয়নি, পালনীয় যেহেতু ছিল ওই জন্য বাচ্চাদের আসতে বলা হয়েছিল। তো বাচ্চারাও খুব আনন্দের সঙ্গে যাওয়ার সঙ্গে সঙ্গেই রাখি পরানো শুরু করে দিয়েছে। দুটো হাত দেখো মনে হচ্ছে পুরো যেন কোনো মানত ছিল, আমার উপরে সবাই মানত করছে বেঁধে। তো যাই হোক, ওই মানদের গাছগুলোর মতো নিজেকে মনে হচ্ছিলো। তো তারপরে সবাই আনন্দের সঙ্গে বেশ রাখি টাখি পরিয়েছে। কিন্তু আমি এখন যাব আমাদের আজকে যে রান্না হচ্ছে স্কুলে ওই দিকটা দেখতে, কারণ আজকে আমাদের রাখি মানে কারণে তো স্পেশাল রান্না হবে। স্পেশাল কিছু রান্নাবান্নার চিন্তাভাবনা আমরা নিলে তো আমাদেরকে বলে বলে দিতে হয় কীভাবে কী রান্নাবান্না হবে। তো আজকে হবে এগ আর মানে আলু বিরিয়ানি। তো ওই বিরিয়ানি কেমনভাবে বানাবে মাসিরা তো সেভাবে জানে না, তো বলে দিতে হবে, বলে দিলেই কিন্তু মাসিরা সবাই করে নেবে। আর আমাদের যে রান্নার মাসিরা, মানে স্কুলে যারা রান্না করে বৌদিরা মাসিরা, তো ওনারা না মানে এত ভালো রান্না করে। আর মানে ওই যে বলে না মিড ডে মিলে একদমই মানে হালকা পাতলা একদম এর মতো করে রান্না, ওই রকম করে না, আমাদের যথেষ্ট ভালো রান্না করে মাসিরা। আর ওদেরকে না মানে স্পেশাল কিছু বললে ওরাও আগ্রহের সঙ্গে খুব সুন্দরভাবে বলে বলে দিলে ওরা বানিয়ে ফেলে। তো আজকে সেভাবে ক্লাস ট্লাস তো ছিল না, বাচ্চারা যে যার মতো করে ঘুরছে ফিরছে। আর আমাদের যেহেতু আজকে হাই স্কুলেরও ছুটি ছিল, পুরো মাঠটা পেয়েছে, ওরা পুরো মাঠ জুড়ে এখন আনন্দ করছে। তারপর দেখো সবাইকে এখন রাখি পরানো হচ্ছে আমাদের স্কুলের তরফ থেকে। গত বছর যেমন ওদেরকে লাড্ডু খাওয়ানো হয়েছিল, তার আগের বছরও লাড্ডুই ছিল। তো এবছর একটু অন্যরকম চিন্তাভাবনা করেছি, তাতে বাচ্চারাও অনেকেই উপস্থিত হয়েছে। আর তাছাড়া ওরাও খুব আনন্দ পেয়েছে। রান্না যখন হচ্ছে তখন বলছে দিদিমণি খুব ভালো গন্ধ আসছে। তো স্বাভাবিক, এখনকার বাচ্চারা বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে ভাতের থেকেও।
আর ওরা বিরিয়ানি শুনলে এমনিতেই আনন্দ খুশি, মানে খুশি খুশি হয়ে যায়। এই দেখো আলু বিরিয়ানি, স্কুলের যেই চাল ওই চাল দিয়েই বানানো হয়েছিল, আলু দিয়ে বিরিয়ানিটা বানানো হয়েছে আর ডিমটা সেদ্ধ করে ভেজে নেওয়া হয়েছে। দিয়ে ওরা যা বলছিল যে খুবই ভালো হয়েছে, যেহেতু দিনটা শনিবার ছিল আমি টেস্ট করতে পারিনি, কিন্তু ওরা প্রত্যেকেই বলেছে যে খুব ভালো হয়েছে, বাচ্চারাও খুব ভালো খেয়েছে অন্যান্য দিনের তুলনায়। তো যাই হোক, এইভাবে স্কুলে রাখি সেলিব্রেশন হয়েছে। এবার যাব বাড়ি। বাড়ি আসতে আসতে আমার পুরো তিনটা মতো বেজে গেছিলো। বাবু এদিকে দেখো আমার হাতে এত রাখি দেখে সে অবাকই হয়েছে যে এইগুলো কী। বাবুর এইটা প্রথম রাখি, মাকে তাই বললাম যে মা ওকে তুমি রাখি পরিয়ে দাও, ওর জন্য একটা সুন্দর একটা রাখিও আমি এনেছি, তো ওই রাখি মেলা থেকেই এনেছি, তো ওকে ওই রাখিটা মা পরাবে।
হ্যাঁ, তাতাইকে আজকে রাখি পরেনি, তাতাইকে আজকে কেউ রাখি পরায়নি। এই দেখো, এই দেখো আমি কত রাখি পরেছি, এই দেখো। হ্যাঁ, পড়ে যাচ্ছে রে রাখি। তুই পরবে তো? দিদিভাই পরায়নি তোমাকে এখনো?
বাবা ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে এখন বাবার সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে, মানে সারাক্ষণ বাবার সঙ্গে এইরকম চলে, এই পুরো গা বেয়ে বেয়ে উপরে উঠবে গাছ বাবার মতো, তারপরে হচ্ছে খাট থেকে বাবার কোলে লাফ দেবে, এইসবই করে। আর ওর যত দুষ্টুমি বেড়ে যায় বাবা মার কাছে এখানেই থাকলে, স্বাভাবিক বাচ্চা মামার বাড়িতে থাকলেই দুষ্টুমি বেশিই করে, আর বাড়িতে থাকলে মানে আমাদের কাছে যখন থাকে ওর পাপাকে দেখলে না বেশ লজ্জা পায়, মুখটা নিচের দিকে নামিয়ে নেয়, একটু ভয় ভয়ও পায়, কারণ বাবাই তো বেশি ওকে নিতে পারে না বা ওর কাছে বেশি থাকেও না, ওই কারণে বাবাইকে একটু ভয়ই পায়। আর এখানে থাকলেই ওর দুষ্টুমিগুলো শুরু হয়ে যায়। তো যাই হোক, রাখিতে ওকে খুব সুন্দর একটা টি শার্ট পরিয়েছিলাম, মাও সুন্দরভাবে সেজেছিল একটা সাদা রঙের শাড়ি পরে। যেহেতু এটা এটা প্রথম রাখি, মাকে বললাম মা এই সুন্দর করে একটা শাড়ি পরে রেডি হও, এটা আমি তুলে রাখবো, এটা যখন বাবু যখন বড় হবে তখন ওকে দেখাবো। তো যাই হোক, যথারীতি খুব সুন্দরভাবে ও ভদ্রভাবে বসছিল, ওকে রাখি পরালো। একটু সেজে গুজে থাকলে মা ঠিক আছে, না হলে মা আমাকে পুরো বলে দেয় যে তুই আমাকে ভিডিওতে নিবি না, তুই ভিডিও বানাচ্ছিস ঠিক আছে কিন্তু আমাকে নিবি না। যখন বাড়িতে যখন এমনি নর্মাল নাইটি পরে বা এমনি ছাপা শাড়ি পরে থাকে তো মা নিতে না বলে। তো সবার পছন্দ অপছন্দ একটা ব্যাপার থাকে, আমি তো তাও নিয়ে নিই। তারপরে এখানে দেখো মিষ্টি রাখা ছিল, ও মিষ্টিটাই তুললো, ফল মিষ্টি ছিল, তুলে নিয়েই কিন্তু কেটে নিয়েছে। এই যে মা এখন জোর করে ওর মুখের মধ্যে থেকে বের করছে। আর এখন না যা পায় তাই মুখে পুরে নেয় আর দিয়ে মুখ চিপে রাখবে, মানে কিছুতে তুমি বের করতে পারবে না। আর লুকিয়ে লুকিয়ে সবাই মুখ থেকে বের করে নেয় বলে কোনো কিছু কুড়িয়ে একটা মুখে ঢোকালো, দিয়ে এবার কী বলতো লুকিয়ে লুকিয়ে চুপচাপ থাকে, মানে বুঝতে দেয় না। তো তারপর ওর জন্য একটা শার্ট কেনা হয়েছিল, মানে প্যান্ট জামার সেট কিনেছিলাম আমি ওকে দুদিন আগে।
তো ওটাই নিয়ে বাবা ওকে এখন হাসাচ্ছিলো, ওটাই ওকে দেখাচ্ছিলো। আর আমি বাড়িতে একটা নতুন নাইটি পরেছিলাম, এটাও মায়ের নাইটি। তো যাই হোক, ভাবলাম তোমাদের সঙ্গে একটু আমার বদনটাও শেয়ার করি। আমি তো সেই স্কুল থেকে এসে আমার মুখটাই তোমরা দেখোনি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সামনে জন্মাষ্টমী আছে, জন্মাষ্টমী এইবার কোথায় পুজো হবে, কিভাবে কি আয়োজন, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ব্লগের সাথে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর মাকে আর তাতাইকে, তাতাই বুড়োকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। হ্যাঁ, বাবুর কিন্তু ডাক নাম তাতাই, যেমন ওর ডাক নাম দোল তেমনি তাতাইও, কারণ তাতাই নামটা ওর পাপা দিয়েছিল। আর দোল নামটা তো আমার বন্ধুরা দিয়েছিল, তোমরা সবাই জানো, দোল নামেই ওকে বেশিরভাগ জন চেনে। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই খুব ভালো থাকো, সবাইকে টাটা।